আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে বাংলাদেশের নগদের গ্রাহক যারা রয়েছেন বা নগদ ব্যবহার করেন, ব্যাংকের সঙ্গে লেনদেন করেন, তাদের জন্য এখনকার এই নিউজটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কারণ নগদে দুই হাজার তিনশো কোটি টাকার অনিয়ম, অবৈধ ইমানি ছয়শো কোটি টাকা, জানালেন কে? বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। অর্থাৎ আপনার হাতের মোবাইলের মধ্যে নগদ অ্যাপসে আপনার টাকা রয়েছে, সেটি হতে পারে ইমানি, অর্থাৎ ইলেকট্রনিক মানি। এই টাকা যদি নগদ গ্রাহকরা না তুলতে পারে তাহলে কি হবে? এরকম প্রায় ছয়শো কোটি টাকা নগদের গ্রাহকদের ইলেকট্রনিক মানি হিসেবে মোবাইলের মধ্যে রয়ে গেছে। প্রয়োজন ভিত্তিতে যদি সবাই একসাথে তুলতে চায় তাহলে কিন্তু ব্যাংকের মতোই এই ছয়শো কোটি টাকা তুলতে পারবে না, বাদবাকি সকল টাকাই তুলতে পারবে, কিন্তু এই ছয়শো কোটি টাকা চাইলেও তুলতে পারবে না। Mobile financial service M F S প্রতিষ্ঠান নগদ লিমিটেডের কার্যক্রমে দুই হাজার তিনশো কোটি টাকার অনিয়মের সন্ধান মিলেছে। অর্থাৎ অলরেডি দুই হাজার তিনশো কোটি টাকার অনিয়মের সন্ধান এখন পর্যন্ত মিলেছে। অডিট চলছে, অডিট শেষ হলে জানা যাবে আসলে টোটাল কত টাকার অনিয়ম হয়েছে এই নগদের মাধ্যমে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর জানিয়েছেন, এর মধ্যে অবৈধভাবে ছয়শো কোটি টাকা অতিরিক্ত ই মানি তৈরি হয়েছে বলে জানিয়েছেন তিনি। দুই হাজার তিনশো কোটি টাকার মধ্যে ছয়শো কোটি টাকা অতিরিক্ত ই মানি তৈরি হয়েছে। আমরা এই বিষয়টি জানতে পেরেছি বাংলাদেশ ব্যাংকের গভর্নরের মাধ্যমে। তিনি বলেছেন, এখন পর্যন্ত আমরা নগদকে পরিচালনায় দুই হাজার তিনশো কোটি টাকার অনিয়ম খুঁজে পেয়েছি। এর মধ্যে ছয়শো কোটি টাকা অতিরিক্ত ই মানি তৈরি হয়েছে। নগদের অনিয়ম খুঁজে বের করতে অনুসন্ধান চলছে। ডাক বিভাগের অনুমতি ছাড়া মোবাইল ফোনের মাধ্যমে আর্থিক সেবাদাতা এমএফএস কোম্পানির ইলেকট্রনিক মানি ইমানি তৈরি করা, সরকারি ভাতা বিতরণ না করে অর্থ সরানোর মতো অনিয়মের বিষয় প্রকাশ্যে এসেছে। অর্থাৎ আমরা জানি নগদের মাধ্যমে সরকারি সকল লেনদেন করা হতো, সরকারি ভাতা লেনদেন করা হতো, সেই সরকারি ভাতাও লেনদেন করে তারা অনিয়ম করেছে, অর্থাৎ সরকারি ভাতাও ঠিকমতো বিতরণ করেননি। অনিয়মগুলোর বিষয় নিয়ে বলেন, নগদ অডিট চলছে, অর্থাৎ অডিটের মাধ্যমে নগদের সমস্ত কিছু যাচাই বাছাই হচ্ছে। এরই মধ্যে আমরা খুঁজে পেয়েছি প্রকৃত টাকার চেয়ে অতিরিক্ত ইলেকট্রনিক মানি তৈরি করা হয়েছে, অতিরিক্ত ছয়শো কোটি টাকা তৈরি করা হয়েছে। বাংলাদেশ ব্যাংকের নীতিমালা অনুযায়ী কোনো এমএফএস কোম্পানি গ্রাহকের নগদ আকারে জমা দেওয়া অর্থের সমপরিমাণ ইলেকট্রনিক অর্থ অর্থাৎ ইমানি তৈরি করতে পারে। উদাহরণস্বরূপ বলা যায়, কোনো গ্রাহক তার হিসাবে একশো টাকা ক্যাশ ইন করলে সমপরিমাণ অর্থাৎ একশো টাকার ইলেকট্রনিক মানি তৈরি করা যেতে পারে। এর বাইরে কোনো কোম্পানি ইলেকট্রনিক মানি তৈরি করার অধিকার রাখে না বা ইলেকট্রনিক মানি তৈরি করলে ওটা আসলে টাকা হিসেবে গণ্য করা হবে না। বয়স্ক উপবৃত্তি সহ বিভিন্ন প্রকার সরকারি ভাতার অর্থ বিতরণ না করে নগদ সেই অর্থ অন্য খাতে সরিয়েছে বলেও জানা গেছে। এ বিষয়টিও আমরা গভর্নরের মাধ্যমে কনফার্ম হতে পেরেছি। যেটি আসলে আমরা নগদের জালিয়াতি শুনলাম, এটি আমরা নগদ থেকে আশা করিনি। আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে এই বিষয়ে অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমাদের থেকে এরকম ধরনের গুরুত্বপূর্ণ নিউজ পরবর্তীতে পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।